এই যে আমার সোনা ছেলেটা, এখানে আমরা
আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো। আমার ফোন নাই।
চলে এসেছি হচ্ছে সিলেটের নেক্সাস পার্কে। এই নেক্সাস পার্ক এতটাই উঁচু, মানে এতটা উঁচু কি বলবো, এখানে খুব সাবধানে উঠতে হয়। কোনোভাবে যদি কোনোভাবে যদি পা ফুসকে পড়ে যান তাহলে নির্ঘাত আপনার বিপদ নিশ্চিত। যে কোনো যে কোনো একটা বড় ধরনের বিপদ হতে পারে।
এখানে কেউ মারা গেছিল, এখানে অনেক কেউ মারা গেছিল জানো।
আপনি ভাবতে পারবেন না কতটা উঁচু, কতটা টিলার উপর এই পার্কটা। এটা একটা গার্ডেন মূলত। এখানে আনারসের
এই টিকিটটা ছিল, টিকিট দিতেছিল।
চাষ হচ্ছে। আর হচ্ছে ওই দেখুন কতটা নিচে, কতটা উপরে আমরা চলে এসেছি। আরো কতটা উপরে যেতে হবে। হ্যাঁ, এখানে এই গার্ডেনে আবার কিছু ফকিন্নির আগমন আছে, ফকিন্নির আনাগোনা, পাগল পাগলি এগুলো বেশি। ওই দেখেন টিলাটা, দেখছেন কত দূর, কত উঁচা। তবে এগুলো কিন্তু আবার আনারস, এখানে আবার আনারসের ব্যাপক ফলন হয়েছে, এখনো আনারস আসে নাই। এগুলো হচ্ছে পাহাড়ি আনারস, যেটা ছোট ছোট আপনারা যে হাতের মধ্যে কেটে খায় যেগুলো, সেই আনারস এটা। দেখেছেন কত উঁচু, কত উঁচু এটা দেখা যায়, সাংঘাতিক অবস্থা। আপনি যদি কোনোভাবে এখান থেকে পা ফুসকে পড়ে যান তাহলে আপনার বিপদ নিশ্চিত, যে কোনো একটা বড় ধরনের বিপদ হতে পারে। এই সেই নেক্সাস পার্ক সিলেট, সিলেটের
আমি গিয়েছি।
হচ্ছে শাহ সুন্দর মাজার আছে, সেই শাহ সুন্দর মাজারের পাশে। কেউ যদি সিলেটের শাহ সুন্দর রহমাতুল্লাহ আলাইহির মাজার দেখতে আসেন বা জিয়ারত করতে আসেন, অবশ্যই এই গার্ডেনে চলে আসবেন। কারণ এই গার্ডেনটা হচ্ছে একটা টিলার উপর, টিলার উপর অনেক উপরে। এখানে অনেক হাঁপিয়ে গেলাম,
আচ্ছা
অনেক হাঁপিয়ে গেলাম। এইটা দেখুন, ঘর বাড়িগুলো কত নিচে, দেখছেন? ঘর বাড়িগুলো কত নিচে, ছোট ছোট দেখা যায়। তার মানে কতটা উপরে আমরা উঠছি,
কে গান বাজায়?
অসম্ভব।
কে গান বাজাইতেছে?
তবে এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতি।
খামু চুপ হইবে।
পাশের ভিউটা দেখাচ্ছি আমি, এই দেখুন না, সবুজে ঘেরা। ওই যে একটা টিলা, ওখানে একটা টিলা দেখা যাচ্ছে, দেখাচ্ছে দেখুন। ওই টিলাটা কিন্তু অনেক দূরে, অনেক সুন্দর। আমরা এখন
আনন্দ হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই সেই নেক্সাস গার্ডেন, যেখানে আমরা চলে এসেছি। এই পাশের ভিউটা দেখুন, হুম, কি সুন্দর, তাই না? সুন্দর।